মেসোপটেমিয়ার লেজেন্ডারি শহর ব্যাবিলন ৪০০০ বছরেরও আগে ইউফ্রেটিস নদীর উর্বর তীরে গড়ে উঠেছিল। আধুনিক ইরাকের এই অঞ্চল, যা নামের অর্থ ঈশ্বরের প্রবেশদ্বার, প্রাচীন বিশ্বের একটি সাংস্কৃতিক, রাজনৈতিক এবং ধর্মীয় কেন্দ্র হিসাবে এর গুরুত্ব প্রতিফলিত করে। খ্রিস্টপূর্ব ১৮০০ শতকে রাজা হাম্মুরাবির অধীনে ব্যাবিলন একটি বিশাল সাম্রাজ্যের রাজধানী হিসাবে পরিচিতি লাভ করে। হাম্মুরাবির বিখ্যাত আইন সংহিতা, যা প্রাচীনতম লিখিত আইন ব্যবস্থাগুলোর মধ্যে একটি, ব্যাবিলনকে শাসন ও শৃঙ্খলার প্রতীক হিসাবে প্রতিষ্ঠা করে। কিন্তু এর স্বর্ণযুগ আসে বহু শতাব্দী পরে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, যখন নেবুচাদনেজার দ্বিতীয় ক্ষমতায় ছিলেন। নেবুচাদনেজার শহরটিকে প্রাচীন বিশ্বের এক আশ্চর্য বিস্ময়ে রূপান্তরিত করেন। ইস্তার গেট উজ্জ্বল নীল টাইলস এবং সোনালী পশুর মূর্তি দিয়ে সজ্জিত হয়। তারা বিশাল সম্পদ এবং জাঁকজমকপূর্ণ নাগরীতে স্বাগত জানাতো। শহরের ওপরে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল জিজুরাট, যা এতেমেনানকি নামে পরিচিত।